ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফুটফুটে আসিয়ার চঞ্চলা জীবনটা ফিরিয়ে দাও, শৈশব মাখা মিষ্টি হাসিটা ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফুটফুটে আসিয়ার চঞ্চলা জীবনটা ফিরিয়ে দাও, শৈশব মাখা মিষ্টি হাসিটা ফিরিয়ে দাও। হে জাতি, তুমি বীভৎস, তুমি নির্মম, তুমি পাষণ্ড। হে জাতি, তুমি নির্বাক, তুমি অচেতন, তুমি ঘুমন্ত। একবার জবাব চাই, দিতে হবে। পারবে কি ফিরিয়ে দিতে আসিয়ার পুষ্প জীবন বসন্ত? হে জাতি, তুমি বীভৎস, তুমি নির্মম, তুমি পাষণ্ড। হে জাতি, তুমি নির্বাক, তুমি অচেতন, তুমি ঘুমন্ত। একবার জবাব চাই, দিতে হবে। পারবে কি ফিরিয়ে দিতে আসিয়ার পুষ্প জীবন বসন্ত? ফুটফুটে আসিয়ার চঞ্চলা জীবনটা ফিরিয়ে দাও, শৈশব মাখা মিষ্টি হাসিটা ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও আসিয়ার পুষ্প জীবন বসন্ত।